শুতো কানকাই ক্যারাটে do ইন্ডিয়ার ব্ল্যাক বেল্ট পরীক্ষা দক্ষিণ সুরিপাড়ায়। আলিপুর এক নং ব্লকের শালকুমার দুই নং গ্রাম পঞ্চায়েতের অধীন দক্ষিণ সুরিপাড়ায় বিছনবাড়ি ফরেস্ট লাগোয়া রয়েছে শুতো কানকাই ক্যারাটে do ইন্ডিয়ার আলিপুরদুয়ার জেলা চিফ শম্ভু রাভার বাড়ি। শম্ভু রাভা দীর্ঘদিন থেকে আলিপুরদুয়ার জেলার বিভিন্ন ক্যারাটে প্রশিক্ষণ দিয়ে থাকেন। বিগত কিছুদিন আগে শম্ভু রাভা লালটুরাম উচ্চ বিদ্যালয় ও শালকুমারহাট উচ্চ বিদ্যালয়ের তেরো জন ক্যারাটে পরীক্ষার্থীকে ব্ল্যাক বেল্ট পরীক্ষার জন্য জলপাইগুড়ি জেলার ধুমপাড়ায় নিয়ে যায়।
আজকে নিজের এলাকায় শুতো কানকাই ক্যারাটে do ইন্ডিয়ার দেড়শো থেকে দুশো জন ক্যারাটে শিক্ষা অনুরাগীকে ব্ল্যাক বেল্ট ট্রেনিং দেন দক্ষিণ সুরিপাড়া জুনিয়র হাই স্কুলে। আজকের এই শুতো কানকাই ক্যারাটে do ইন্ডিয়ার ব্ল্যাক বেল্ট পরীক্ষা নেওয়ার জন্য আসেন শুতো কানকাই ক্যারাটে do ইন্ডিয়ার general secretary Bikram Roy. Karate black belt পরীক্ষার আগ মুহূর্তে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করা হয় এবং ভারতের জাতীয় সঙ্গীত ও দেশাত্মবোধক গানের নৃত্য পরিবেশন করা হয়। শুতো কানকাই ক্যারাটে do ইন্ডিয়ার আলিপুরদুয়ার জেলা চিফ শম্ভু রাভা ও শুতো কানকাই ক্যারাটে do ইন্ডিয়ার জেনারেল সেক্রেটারি বিক্রম রায় কি বললেন, আসুন দেখে নেওয়া যাক। আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধি মনোরঞ্জন রায় রিপোর্ট, Extv Bangla.
কি শেখানো হচ্ছে বা কি করা হচ্ছে আজকে?
আজকে অ্যাকচুয়ালি এদের এক্সাম হচ্ছে, কালার বেল্ট এক্সাম, ফিনিশিংয়ে ব্ল্যাক বেল্ট। তো তার আগে যতগুলো কালার বেল্ট থাকে সেই কালার বেল্টের এক্সাম হচ্ছে। এক্সাম এটা আমরা চার মাস অন্তর অন্তর এই পরীক্ষাটার আয়োজন করি। পরীক্ষাতে এটা গ্রেড হয়, সেই গ্রেড অনুযায়ী তাদের পরীক্ষা হয়। এই পরীক্ষা দিয়ে আর নেক্সট আবার পরের বেল্টে চলে যায়, যার শিক্ষার জন্য তার নতুন নতুন কিছু শিখতে পায়, যার জন্য এই আজকে পরীক্ষা নেওয়া হচ্ছে এদের।
কোথাকার কোথাকার স্টুডেন্ট আছে এখানে?
এখানে আলিপুর ডিস্ট্রিক্টের আছে। অ্যাকচুয়ালি এখানে আলিপুর ডিস্ট্রিক্টের এক্সাম চলছে, আলিপুর ডিস্ট্রিক্ট অনু ইয়েতে এক্সাম চলছে, সেই জন্য এখানে শুধু আলিপুর ডিস্ট্রিক্টেরই আছে।
মানে আজকেই কি শুধু প্রোগ্রামটা হবে না আগামী দিনও থাকবে?
নেক্সটে তো আবার কন্টিনিউ হতে থাকে, চার মাস অন্তর অন্তর আমাদের পরীক্ষা হতে থাকে, বিভিন্ন স্কুলে হয়, বিভিন্ন জায়গায় হয়। তো এবারে এখানেই করছে, যার জন্য এখানে পরীক্ষা হচ্ছে।
আপনার পরিচয়?
আমি শোটোকান কাই ক্যারাটে do ইন্ডিয়ার জেনারেল সেক্রেটারি বিক্রম রায়।
বেল্ট বেল্টের জন্য, পরীক্ষা বেল্টের জন্য।
মানে পরীক্ষার জন্য আজকে এখানে পরীক্ষা দেওয়ার জন্য মানে কতগুলো স্টুডেন্ট আছে?
এখানে টোটাল দেড়শোর মতো হবে।
তিনশোর মতো।
হুম।
এরা কি শুধু এখানকারই না বাইরের স্টুডেন্ট রয়েছে?
বাইরের আছে, বাইরে বলতে এখানে শালকুমার এক দুই তিন, তার মধ্যে লালটুরাম হাই স্কুল থেকে আহ, Shalkumar high school, Jogendranagar high school, Silver high school, Thakur Panchanan.
আজকেই কি শুধু পরীক্ষা নেওয়া হবে না আগামী দিনে আরও?
আমরা এখানে তো ওই আহ, সাড়ে তিন মাস চার মাস অন্তর অন্তর নেওয়া হয় পরীক্ষা।
আজকে যে পরীক্ষাটা হচ্ছে, এটা কি কি পরীক্ষা হচ্ছে?
এটা বেল্টের পরীক্ষা।
কি বেল্ট?
এটা হোয়াইট থেকে শুরু করে ব্রাউন বেল্ট অবধি।
হোয়াইট থেকে শুরু করে ব্রাউন বেল্ট অব্দি।
হ্যাঁ,
আজকে কি সব ধরনের বেলেরই পরীক্ষা এখানে হবে, না শুধু একটি বেলের পরীক্ষা হবে?
ব্রাউন বেল্ট অবধি, যে বললাম না, হোয়াইট বেল্ট থেকে শুরু করে ব্রাউন বেল্ট অবধি।
আপনি শুতোকান কাই ক্যারাটে do ইন্ডিয়ার কোন দায়িত্বে রয়েছেন?
আমি আলিপুর ডিস্ট্রিক্টের চিফ।
আলিপুর ডিস্ট্রিক্টের চিফ। আপনার নাম?
আমার নাম শম্ভু রাভা।
শম্ভু রাভা।
Now okay.